বর্তমানে বাংলাদেশের পুলিশের অবস্থা কেমন জানেন? ওই যে গ্রাম্য যে প্রবাদ আছে সেটা, চোরকে কয় চুরি কর আর গৃহস্থকে বলে সজাগে থাকুন। হ্যাঁ, পুলিশের কথা বলতেছি। যে পুলিশ আমাদের রক্ষক, যে পুলিশ আমাদেরকে পাহারা দেয়, আমাদের জানমালের নিরাপত্তা দেয়, রাষ্ট্রীয়ভাবে তারা চলে, তারা আমাদের মতো সাধারণ জনগণের টাকা দিয়ে চলে। সে পুলিশ চোরকে বলে চুরি কর আর গৃহস্থকে বলে সজাগে থাকুন। পুলিশ, আপনাদেরকে বলছি, মরতে হবে, এই কথাটি সুস্পষ্টভাবে মনে রাখুন। যদি মুসলমান হয়ে থাকেন, কবরকে যদি বিশ্বাস করেন, কবর আযাবকে যদি বিশ্বাস করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি সুপারি গাছের মতো সোজা হয়ে যান, সুইয়ের মতো সোজা হয়ে যান। টাকা ইনকাম করার জন্য যদি আপনি অন্যায়কে সাপোর্ট করেন, টাকা ইনকাম করার জন্য যদি আপনি অন্যায়কারীকে সাপোর্ট করেন, তাহলে মনে রাখবেন আপনার আশকারা পেয়ে সেই অন্যায়কারী এলাকায় দূষিত করে চলেছে। তাই পুলিশ, আপনাকে বলছি, সাবধান হয়ে যান, মরণকে ভয় করুন। যদি মুসলিম হয়ে থাকেন, আল্লাহর বান্দা হয়ে থাকেন, রাসূলের উম্মত হয়ে থাকেন, কবর আযাবকে বিশ্বাস করেন, এই police, O C, D C, S P, S I, constable, আপনাদেরকে বলছি, অসহায়ের পাশে দাঁড়ান। যে অসহায় আপনাদের কাছে যায় সেবার জন্য, তাদেরকে সেবা দিন। যদি টাকা চান, টাকা ছাড়া যদি অসহায়কে সাহায্য না করেন, তাহলে আপনার আখেরাত বরবাদ হয়ে যাবে। জাহান্নাম বড়ই ভয়াবহ, বড়ই কঠিন। জাহান্নাম একটি গর্ত, সেখানে সাপ, বিচ্ছু সহ সব আছে। কঠিন আযাবের সম্মুখীন হবেন যদি অসহায়কে সাহায্য না করেন। এ ওসি সাহেব, এসপি সাহেব, এই এসআই সাহেব, যে পদে আছেন এটা বিশাল পদ, ছোটখাটো পদ নয়। তাই অন্যায়কারীকে সাপোর্ট করবেন না। বাদীর কাছ থেকেও টাকা খাবেন, বিবাদীর কাছ থেকেও টাকা খাবেন, এটা পরিহার করুন। আল্লাহকে ভয় করে এটা পরিহার করুন, কবর আযাবকে ভয় করে এটা পরিহার করুন। যারা দোষী তাদেরকে শাস্তি দিন, যারা নির্দোষ তাদেরকে ছেড়ে দিন। যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করুন, যারা নির্দোষ তাদেরকে ছেড়ে দিন। আল্লাহ হাফেজ।